থেকে পাঠানো হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। এখন কিন্তু বলতে গেলে ইটালিতে একদম বসন্তের ছোঁয়া, চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। যেদিকে তাকাবেন সেদিকে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ফুলের সমারোহ। রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের বাড়ির আনাচে কানাচে সব দিকে এখন ফুল আর ফুল ফুটে রয়েছে। আর অনেক দিন পরে না এরকম সুন্দর একটা সূর্যের আলো দেখা যাচ্ছে, কারণ এটা একটা পাহাড়ি এলাকা দেখে এখানে বেশিরভাগ সময়ই হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যে কারণে চারিদিকে ওয়েদারটা থাকে মেঘলা মেঘলা, সূর্যের আলো তো একদমই দেখা যায় না। যাই হোক, এখন প্রায় এক সপ্তাহ পরে হচ্ছে সূর্যের এত সুন্দর একটা আলো দেখা যাচ্ছে আর ভীষণই ভালো লাগছে। সূর্যমুখরিত দিনগুলো থাকলে না আমার অনেক বেশি ভালো লাগে।
গুড, দেখছো? এই দেখো, এইভাবে মারতে হয়। মাটি বাড়া হাত ধুয়ে দিবা। এই যে দেখো, এটা নাও, এটা মারো, এই নাও, না মারো, দেখো দূরে, নাও, এটা নাও।
রাস্তার ধারে অযত্নে কত সুন্দর এই ঘাস ফুলগুলো ফুটে রয়েছে, মাশাআল্লাহ। যাই হোক, অনেক ঘোরাফেরা হয়েছে। এখন আমরা যাব কনিলিয়ানো, কারণ আমাদের একটা পার্সেল এসেছে। আমাদের বাঙালি ভাই হচ্ছে দেশে গিয়েছিল, তো সে সেখান থেকে আসার সময় আমার শ্বশুর বাবা, আমার বাবা, তারা ওই টুকিটাকি কিছু জিনিস দিয়েছে। মানে উনি বেশি কিছু আনতে পারে নাই, যতটুকু এনেছে আলহামদুলিল্লাহ। তো ওইটা নেওয়ার জন্যই আমরা এখন এখানে এসেছিলাম। কি নিতেছো বলো? দেশের ভালোবাসা। তোমার দাদাভাই পাঠাইছে, এটার মধ্যে কি কি অনেক কিছু আছে, দাদাভাই পাঠাইছে। এই তো আমাদের জিনিসটা নেওয়া হয়ে গিয়েছে। আমরা এখন বাসের জন্য ওয়েট করছিলাম, আর বাসে অলরেডি উঠে পড়লাম। এখন আমরা সোজা চলে যাচ্ছি আমাদের বাসাতে। আমাদের বাসা এই কর্নিলিয়ানো থেকে খুবই কাছে, মাত্র 10 মিনিট লাগে। এই যে অলমোস্ট চলে এসেছি। আর আকাশটা দেখেছেন, ভীষণ সুন্দর লাগছিল, সূর্য একদম ডুবন্ত হয়ে গিয়েছে অলরেডি। রাত কিন্তু 8:30টার মতন বাজে। এখানে 8টা 8:30 9টার দিকে হচ্ছে সূর্য ডুবে, আর কিছুদিন পরে তো আরও দেরি করে ডুববে। যাই হোক, এখন হচ্ছে এই পার্সেলটা খুলে দেখি। চলুন সাথে আপনাদেরকে নিয়েও খুলি। এটা হচ্ছে দেশের ভালোবাসা। দেশ থেকে কিছু আসলে অনেক অনেক বেশি ভালো লাগে, সেটা যেটাই আসুক না কেন, কারণ দেশের মানুষগুলো হচ্ছে এই জিনিসগুলো ধরছে, আর সেই জিনিসগুলো এখন হচ্ছে আমরা ধরতে পারতেছি। তাদেরকে যদিও কাছে পাচ্ছি না, তারপরও এইগুলোর মধ্যে মনে হচ্ছে যে তাদের স্পর্শ আছে, অনেক বেশি ভালো লাগে।
এটা খাঁটি সর্ষের তেল, আমাদের সর্ষে ভাঙ্গাইয়া তারপর আব্বাই দিছে। এটার মধ্যে হয়েছে 1 কেজি ঘি, খাঁটি ঘি ওয়াটার দিয়ে বানানো, ঠিক আছে। এটার ভিতরে হয়েছে চাপা শুটকি,
এটার মধ্যে হচ্ছে গিয়ে চাপা শুটকি, এই যে আম দিছে,
চাপা শুটকি, আম দিছে, পেয়ারা দিছে,
এই যে পেয়ারা,
তারপরে
এগুলো হচ্ছে মারিয়ামের নানা ভাই দিছিল, কিন্তু আরো জিনিস দিতে চাইছিল, তাই না?
না, এটা মারে না, না,
ও, এটা মারিয়ামের দাদা দিছে।
হ্যাঁ
ও, দুই প্যাকেট। এটা হচ্ছে দাদা দিছে আর ওইটা হচ্ছে নানা দিছে। তো আরো কিছু দিতে চাইছিল, কিন্তু আনা যায় নাই। আমাদের হচ্ছে এই ভাইয়ার ওয়াইফ আসবে কয়দিন পরে, তখন হচ্ছে বাকি আরো জিনিসপত্র দিবে। কাইটা ফেলো কেচে দিয়া।
এটা ফেলালে হইব না, গেঞ্জির লোক আলাদা
ও,
প্যাকেট খোলা পাইছে তো।
এই যে এরকম কি গেঞ্জি জানি বলে এগুলো, স্যান্ডেল গেঞ্জি না স্যান্ডো গেঞ্জি, এগুলো হচ্ছে এখানে পাওয়া যায় না, এখানে দেখি নাই না মার্কেটে।
কেন গেঞ্জি
তো বাবুর জন্য সামনে যেহেতু গরম, এজন্য হচ্ছে ওর দাদা এগুলো পাঠাইছে।
আটটা দিছে
এতগুলো দিছে কেন?
না, এটাই মারিয়ামের নানা দিছে।
ও, এখানে মারিয়ামের নানাও দিছে। এগুলো হচ্ছে সব মারিয়ামের নানা ভাই দিছে, এখন যেগুলো খুলতেছে। দেখি নানা ভাই কি পাঠাইছে। আরো জিনিস দিতে চাইছিল কিন্তু আনা যায় নাই। সমস্যা নেই, কয়দিন পরে আসা পড়বে বাকি জিনিস, তাই না?
এটা হচ্ছে বাইশ তাসবি
এটা হচ্ছে উকুনের ওষুধ। এটা হচ্ছে সৌদি আরব থেকে আনছে, হজ করতে গেছিল আব্বু আম্মু, ওইখানের তবজি। আমার জন্য একটা নেল পলিশ, আমি বলছি যে আমার এরকম একটা গ্লিটার নেল পালিশ দিতে,
এডি হেন অভাব নাই।
তাই তাও দিছে, দিছে আর নাতির লেগে না, আমি বলিনি।
তুমি কইছো না?
এই সব হচ্ছে চুলের ব্যান্ড পাঠাইছে বাবুর জন্য, অথচ বাবুর মাথায় চুলই নেই। এগুলো নানা ভাইয়ের কাজ। এই দেখো হাতের মেহেদি শুতে পাঠাইছে, আমি জানি না এগুলো, জিজ্ঞেস করে দেখো। হাতের মেহেদি পাঠাইছে।
এটা হচ্ছে বাবুর হিজাব।
ওয়াও, এটা বাবুর জন্য পাঠাইছে, বাবুর হিজাব। এটা দিয়ে ওই যে কুরবানিতে সময় নামাজ পড়তে যাবো না। অনেক সুন্দর তো, দেখছো সৌদি জিনিস তো আসলে সুন্দর না,
করিমরে কইতে করিম দেশে যাওয়ার আগে ভাই আমার লেগে 200 বরকা নিয়ে যাবি বাচ্চার লেগে।
অনেক সুন্দর হয়েছে হিজাবটা। কাছ থেকে দেখাই,
বাবুর ব্যাগ,
এই যে এটা যখন হজে গেছিল সৌদি থেকে আনছে, এই হিজাবটা সুন্দর। দেখি ব্যাগটা, এই ব্যাগের ভিতরে অনেক কিছু আছে। এই ব্যাগটা হচ্ছে সৌদি থেকে আনছিল। ওই দেখো মেকআপের জন্য এগুলো বাবুর খালামুনি পাঠাইছে। তারপর হিজাব পিন, এই যে হিজাব পিন পাঠাইছে,
এই যে একটা তসবি,
হিজাব পিন। এই তো এটা অনেক সুন্দর, বাহ।
আংটিটা কার লেগে দিছে?
তোমার এই তবজিটা অনেক সুন্দর। দুইটা তবজি দিছে, এটা চিরুনি দিছে উকুনের,
কোনো চিরুনির অভাব নেই।
উকুনের চিরুনি দিছে, কারণ প্রচুর উকুনের জন্য বাবু চুলগুলো ফালাই দিছে আমার মাথায় উকুন। এটা কি দিছে? এটাও সৌদি থেকে আনছে, যে এই লকেটগুলা।
আল্লাহ না,
হ্যাঁ, এই যে আল্লাহ লেখা, এটা সৌদির।
এটা কি ইসমাইল দিছে?
এই যেগুলো পাঠাইছে বাবুর জন্য, এগুলো বাবুর নানা ভাই পাঠাইছে। যে ব্যাগটা সৌদির। আরো একটা নেল পালিশ পাঠাইছে।
এই যে চরকিও পাঠাইছে, চরকিও পাঠাইছে বাবুর জন্য। কত কিছু পাঠাইছে না না আর কি পাঠাইছে?
এটাতে কি করে?
এটা হচ্ছে আমার ওই যে উকুনের জন্যই পাঠাইছে, মস্কা, মস্কা বলে এটারে। এগুলো হচ্ছে উকুনের জন্য
সব স্টিকার,
পাঠাইছে।
স্টিকার দেখো, 3D sticker,
এই যে বাবু অনেক বেশি পছন্দ করে স্টিকার, 3D sticker পাঠাই দিছে এই জন্য।
একটা একটা করে দিবা ওরে।
কাইটা দেওয়া লাগবে, অনেক সুন্দর।
না রেখে দাও।
এই যে তিনটা ইয়েতে দিছে। ও শুধু এইখানেই না, আরো দিছে, এত স্টিকার পাঠাইছে। এগুলো আবার তিনটা।
শুকনা মরিচ আছে,
শুকনা মরিচ, ওটার মধ্যে শুকনা মরিচ আছে।
ভর্তা খাবার মরিচ। মার্কেটে থাকে এটা প্যাকেট এমনি থাকে মরিচ, শুকনা মরিচ। দাঁড়ান, ডাঁটা শাক আছে, পুঁই শাক আছে, হ্যাঁ উপরে।
এটা কি ডাঁটা শাকের বীজ? আর এটা কি পুঁই শাক? টুপি পছন্দ হয়েছে নাকি? টুপি তো এটাও ছোট হয়ে গেল। হ্যাঁ,
আমার মাথা বড় না পাগল। ডাঁটা আছে, তারপর লাউ আছে।
ওইটা কি ছোট? ওইটা কি? ওই যে নিচে পড়ছে একটা।
এটার ভিতরে কি বীজ জিনে আছে? এটা কিসের?
সব হচ্ছে গিয়ে দেশ থেকে পাঠানো হয়েছে। এখানে হচ্ছে শ্বশুর বাবা, আমাদের নিজস্ব ক্ষেত আছে কেরানীগঞ্জের ওখানে, মানে আমার শ্বশুরবাড়ি হচ্ছে কেরানীগঞ্জে। তো তো এই হচ্ছে গিয়ে ওইখানকার তেল। এটার মধ্যে কি? এটার মধ্যে হচ্ছে চেপা শুটকি, এটার মধ্যে হচ্ছে ওই যে কি বলে শুকনো মরিচ, তারপর হচ্ছে এখানে হচ্ছে গাছ লাগানোর জন্য বীজ পাঠাইছে। আর এখানে সেন্ডু গেঞ্জিগুলো পাই না বাচ্চার, এর জন্য এগুলো হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাবা পাঠাইছে, মানে বাবুর দাদা।
আর এগুলো হচ্ছে বাবুর নানা ভাই পাঠাইছে, আরও কিছু পাঠাইতে চাইছিল বাবুর নানা ভাই, মানে ড্রেস ম্রেস দিতে চাইছিল কিন্তু আনতে পারে না, যেহেতু এগুলোর ওয়েট বেশি আছে, মানে যে সরিষার তেল, তারপর ঘি আছে এখানে 1 কেজি, তেল আছে 2 কেজির মতন। তো এর জন্য পরের বার হচ্ছে ওই ভাইয়ার ওয়াইফ আসতেছে, তার কাছে বাকি জিনিস পাঠাই দিবে। এই যে বাবু অনেক বেশি স্টিকার লাগাইতে পছন্দ করে, এর জন্য বাবুর নানায় যে এখানে 3D sticker এগুলা, তারপরে যে আরও স্টিকার, তারপর আব্বু আম্মু হচ্ছে কিছুদিন আগে সৌদি গিয়েছিল হজ করতে, ওইখান থেকে হচ্ছে বাবুর জন্য এই যে এই ব্যাগ আনছে, তারপরে হিজাব আনছে, তারপরে এই যে বাবুর পাপার জন্য টুপি আনছে, আমার জন্য আনছিল হিজাব, তারপর আরও অনেক কিছু, কিন্তু ওগুলা তো দিতে পারে নাই। তারপরে এই যে এগুলো হচ্ছে এই যে সৌদির কি বলে সৌদির তবজি, এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে একটা লকেট। তারপর আমার জন্য আমার ছোটো বোন হচ্ছে এখানে নেল পলিশ পাঠাই দিছে, এই যে চুলের ব্যান্ড, তারপর হিজাব পিন, এগুলো আবার বাবুর জন্য। আর মাথায় প্রচুর পরিমাণে উকুন আমার বাবুর, যে কারণে কিছুদিন আগে বাবুর চুলও পাঠাই দিলাম, কেটে ফেলছিলাম। তো কিছুদিন আগে থেকে আর কি দেশে যখন এই কথা বললাম, সবাই আমাকে বলছিল যে এটার কথা, এই যে এইটা নাকি অনেক ভালো একটা লোশন, এটা দিলে নাকি চুলের উকুন সব কমে যায়। তো এটা আব্বু পাঠাই দিছে, সাথে এই যে চিরুনি একটা, দুইটা, তিনটা, আর এটা হচ্ছে লিক মারার 4টা। দেশের ভালোবাসা। এই যে এখন এই জিনিসগুলো ধরে ফিল করতে পারতেছি যে এই জিনিসগুলো আব্বু ধরছে, আম্মু ধরছে, ছোটো বোন ধরছে, এরকম একটা ফিল আসতেছে। অনেকদিন হয়েছে যে নিজের ফ্যামিলি মেম্বারকে কাছে পাওয়া যায় না, কিন্তু যখন দেশ থেকে এই জিনিসগুলো আসে, তাদের এই স্পর্শ করা জিনিসগুলো একটা অন্যরকম ফিলিং লাগে, মনে হয় যে কত কাছে আছে। এই জিনিসগুলো তো কিছুদিন আগে, দুদিন একদিন আগে তারা ধরছিল, ধরে দিছিল, এখন ধরতে পারতেছি। ও বাবুর নানা ভাই আবার বাবুর জন্য একটা মেহেদিও পাঠাইছে। বলছিলাম যে এখানের মেহেদিগুলোতে না একদম রং হয় না, ঈদের মধ্যে দেখছে যে আমরা মেহেদি দিছি রং হয় না, এর জন্য একটা মেহেদিও পাঠাই দিছে নাতির জন্য। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আল্লাহ হাফেজ।